বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের জন্য তোমাদের পাঠ্য গণিত বইয়ের বত্রিশ পৃষ্ঠায় আরও একটি অঙ্ক নিয়ে আসলাম। আজকে আমি তোমাদের
তুমি কি এগুলো রিডিং করতে পারো?
এগারো নং অঙ্কটি করাবো। একটি দ্রব্য চারশো টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়,
অপুষ্প দিক থেকে আমরা ফলো করবো না।
চারশো আশি টাকায় বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়।
তোমার বই আনছো না?
দ্রব্যটির ক্রয় মূল্য কত?
লেখা বুঝা যায়?
এই অঙ্কটা সমাধানের আগে আমরা কিছু আলোচনা দেখে নিই।
বিজ্ঞান বই আনছো?
আচ্ছা, একটা দ্রব্য চারশো টাকা বিক্রয় করলে যদি ক্ষতি হয়, তাহলে অবশ্যই ওই দ্রব্যটার ক্রয় মূল্য চারশো টাকার চেয়ে বেশি, চারশো টাকার চেয়ে বেশি।
বই আনবা না? তোমার ভুলবে
কিন্তু ক্রয় মূল্যটা কত এটা আমি জানি না, ক্রয় মূল্যটা কত এটা আমি জানি না, আবার কত টাকা ক্ষতি হয়েছে এটাও জানি না।
সাইফুল।
আবার দ্বিতীয় ক্ষেত্রে বলছে চারশো আশি টাকায় বিক্রয় করলে, চারশো আশি টাকায় বিক্রয় করলে আগে পূর্বে যত ক্ষতি হইতো তার চেয়ে তিন গুণ লাভ হবে।
হামিদ
তাহলে এই অঙ্কটা সমাধান করার জন্য আমি একটু সহজ পদ্ধতি অবলম্বন করব। সমাধান
না, হামিদের মেয়ে
সমাধান আচ্ছা দেখো, আমি কি বলছে যে যত টাকা ক্ষতি হইতো তার তিন গুণ লাভ হইব।
তোমার মারতে তুমি দূর করে কিন্তু
তাহলে ক্রয় মূল্য লাভ কখন হবে? ক্রয় মূল্যের চেয়ে যখন বেশি হবে, যত টাকাটা কিনছিল তার চেয়ে বেশি বিক্রয় করলে লাভ হবে। তাহলে এমন দ্বারা এটা দেখো তো, ক্রয় মূল্য যোগ এই যে ক্ষতিটা ছিল, ক্ষতি এটার তিন গুণ, কয় গুণ? তিন গুণ। ক্ষতির তিন গুণ করলে কত হবে? এই লাভটা হয়েছে, লাভটা কত? চারশো আশি। মানে এটা ক্রয় মূল্য আছে আর ক্ষতি যত ছিল তার তিন গুণ আছে, দুইটা মিলালে হয়েছে চারশো আশি টাকা।
ভয় খায় না, আমি তোমার ই করবো না।
আবার
হ্যাঁ,
ক্রয় মূল্য যত,
এটা হলো তোমার
এর থেকে আমি ওই যে ক্ষতি যে একবার ছিল এই ক্ষতিটা বাদ দিলে হয়তো আমার কত চারশো টাকা। কারণ ওই যে বলছিলাম যে কিছু একটা ক্ষতি হয়েছে, ক্রয় মূল্য থেকে ওইটা গেলে চারশো টাকা হইতো। তাহলে এই দুইটা রাশি যদি আমি বিয়োগ করি, এই দুইটা রাশি যদি বিয়োগ করি, বিয়োগের সময় নিচের চিহ্ন পরিবর্তন হয়, তাহলে এন আছে যোগ হয়েছে বিয়োগ, বিয়োগ আছে হবে যোগ। আমরা জানি একরকম জিনিস হলে, একই রকম চিহ্নের হলে এখানে প্লাস এখানেও প্লাস, অর্থাৎ একই রকম চিহ্ন হলে এটা যোগ হবে। আর যদি ভিন্ন রকম, এখানে যোগ আছে এখানে বিয়োগ আছে, তাহলে বাদ দিব। তো ক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ, এটা বাদ গেল। আর এখানে যোগ চিহ্ন, এখানে যোগ চিহ্ন, তাহলে এখানে তিনটা ক্ষতি আর একটা ক্ষতি, তাহলে কয়টা ক্ষতি হলো? চারটা ক্ষতি। চার গুণ ক্ষতি সমান চারশো আশি থেকে চারশো টাকা বাদ দিলে থাকে কত? আশি টাকা।
ইত্যাদি তুমি ভালো পারো
আশি টাকা। তাহলে চারটা ক্ষতি হলে আশি টাকা থাকতো, তাহলে শুধু ক্ষতি কত হবে? ক্ষতি হবে এই যে আশি টাকা, এখানে চার ছিল গুণ, তাহলে এই সাইডে ভাগ হবে,
মাধ্যমে
অতএব ক্ষতি হবে কত? আশি টাকাকে চার ভাগ করলে হবে কত? বিশ। তাহলে আমার ক্রয় মূল্য কত? দেখি একটু করে, এখানে যদি বসাই, এখানে বসাইলেও পাবো, এখানে বসাইলেও পাবো, এখানে বসাইলেও পাবো, এখানে বসাইলেও পাবো, যে কোনো এক জায়গায় বসাই। আমি দুইটার মধ্যে দ্বিতীয় লাইনে বসাইলে হবে। অতএব ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি সমান কত? চারশো টাকা। কত? চারশো টাকা। অতএব ক্রয় বা ক্রয় মূল্য ক্ষতিটা কত ছিল? বিয়োগ বিশ, ক্ষতিটা কত হচ্ছে? বিশ সমান সমান চারশো টাকা। কত? চারশো টাকা। এটার আগে বিয়োগ চিহ্ন আছে, এটা ওই সাইডে গেলে হবে যোগ, বা ক্রয় মূল্য সমান চারশো, এটার আগে বিয়োগ আছে, এই সাইডে গেলে হবে যোগ বিশ টাকা। তাহলে চারশো টাকার বিশ টাকা কত হয়? চারশো বিশ টাকা।
তুমি ভালো পারো।
তাহলে আমার ক্রয় মূল্যটা কত হলো? চারশো বিশ টাকা। আমি আশা করব তোমরা এই অঙ্কটা সুন্দর করে বুঝতে পারছো।